সাহিত্য হলো এমন এক জিনিস যা আপনাকে কখনো খালি হাতে ফেরাবে না, কিছু না কিছু দেবে। তবে সাহিত্য চায় রক্তপাত, ত্যাগ। আল মাহমুদ বলে, জানিস আমি জীবনে কোনো ভালো চাকরির জন্য একটা তদবিরও করিনি, যা আসছে ওতেই আমি হ্যাপি। রবীন্দ্রনাথের পুরস্কার কবিতাটা আপনারা পড়ছেন কিনা আমি জানি না। পুরস্কার কবিতা কাশিরাম দাস কবি, তো তিনি গেছেন রাজ দরবারে, রামায়ণ অনুবাদ করতেছে। তো রামায়ণ অনুবাদ করে রাজাকে শোনাইছে। রাজা তো খুব খুশি হয়ে গেছেন, বাংলায় অনুবাদ, রামায়ণের প্রথম অনুবাদক। তো রাজা বলে যে তুমি আমার কাছে কি চাও, যা চাও আজকে তোমাকে তাই দেওয়া হবে। কবি বলে যে আপনার কণ্ঠের পুষ্পহার, আপনার গলায় যে ফুলের মালাটা চটে দিলে আমি খুশি হব। রাজা সানন্দে দিয়ে দিছে। বাড়িতে এসে বউ দেখে ঝাঁটা নিয়ে দাঁড়ায় আছে, বলে তুমি যে সকালবেলা যাওয়ার সময় যে বললাম যে হাঁড়িতে চাল নাই, বাচ্চাগুলো সারাদিন না খেয়ে আছে, কো হো, এটা তো আমার খেয়াল ছিল না, তাহলে তো রাজার কাছে চাইলেই দিত। এই লোকটা সত্যিকারের কবি। কারণ যখন যেটা চাওয়ার দরকার, যে সময় যেটা দরকার সেটা না আছে যে আরেকটা চায়, সেই হলো কবি। যেটা দরকার নেই সেটার পিছনে দৌড়ায়। কবিতা হলো অকাজের, কবিতা কাজে লাগে না। কবিতার জন্য অনেক লাঞ্ছনা সহ্য করতে হয়। আমি কবিতার সাংবাদিকতা যখন শুরু করলাম, তো আমাদের ইউনিভার্সিটি লেভেলে থাকে না একটু একটু, ওরকম আমারও একটু একটু ছিল আর কি। আমরা দুজন যে কিভাবে এখন গার্জেনদের ম্যানেজ করবো কেমনে। তো ও যায় ওর বাবাকে, মাকে বলছে, ওর মা তো গম্ভীর হয়ে গেছে, ওর বাবাকে বলছে, ওর বাবা বলছে যে কি সাংবাদিকতা করে, কবিতা লেখে, আমার মেয়ের আমি কেটে কুচি কুচি করে মাটির তলে পুঁতে ফেলবো, তো ওই ফকিরের লোকে বিয়ে দিয়ে বললো। এলে হলো ফকির মিসকিন, এলে রাস্তা রাস্তা না খেয়ে না খেয়ে ঘুরে বেড়ায়, আমি তোর জন্য বিসিএস অফিসার নিয়ে আসতেছি। তো ওতে কান্নাকাটি করছে, তো মেয়েদের কান্না, বাবা বলছে খুন করবো, ফাঁসিতে লটকাবো তোকে, মাইরে ফেলামু, মানে হ্যান ত্যান হুমকি ধামকি। শেষ পর্যন্ত বাবার কাছে সারেন্ডার করছে। তো এখন মাঝে মাঝে দেখা দেখা হয় আর কি, কথা কথাবার্তা হয়। তাহলে যে তোমার বিসিএস অফিসারের কি অবস্থা, কয় যে আছে আর কি করা। কবির জীবনটা এরকম, কষ্ট পেতেই হবে আপনাকে, কষ্ট না পেলে কেষ্ট মিলবে কেমনে।